তো বর্তমানে সবচেয়ে কনফিউজিং জিনিস হলো এইটা যে আমাদের গেমে যে নতুন একটা ম্যানেজার প্যাক আসছে পজিশন গেমের জোহান ক্রুইফ। তো এই ম্যানেজার প্যাকটা আপনারা নেবেন কি নেবেন না? তো অনেকে হয় কি আপনারা অনেক আগে থেকে হয়তোবা ভালো ভালো কোনো পজিশন গেম ম্যানেজার নিয়ে রাখছেন, তো এইটা ভাবতেছেন যেহেতু আমাদের কাছে ম্যানেজার আছে এইটটি এইট রেটেড, তো আমরা এইটটি নাইন রেটেড এই ম্যানেজার ওই জোহান ক্রুইফ ম্যানেজারটা পজিশন গেমের কেন নিব? তো এখন আমি যদি পজিশন গেমের ডিটেল বলতে চাই, এ মূলত আপনার টাইট পজিশন, দেন আপনার জাম্পিং। টাইট পজিশন আপনার মনে করেন পাসে হেল্প করবে, দেন জাম্পিং আপনার ট্যাকলিং প্লাস এরিয়ালে একটু হেল্প করে যাবে। তো এইটা গেল। তো এই ডাবল বুস্টার, তো এর প্রাইসটা মানে সীমিতের মধ্যে পাঁচশো। তো এইটা হলো মানে জোহান ক্রুইফের ফুলফিল ডিটেলস। তো এইটার সাথে আপনি ওভারঅল ম্যাক্স রেটিং পেয়ে যাবেন এই ম্যানেজার দিয়ে, মানে রেটিংয়ের কোনো কমতি থাকবে না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এইটা মূলত আমার ফ্রেন্ডের আইডি, তো যে মূলত পজিশন গেম প্লে করে, মানে যখন থিয়া খেলে আর কি, তো পজিশন গেম ছাড়া অন্য কিছু ইউজ করে নাই, কুইক কাউন্টার মাঝে মধ্যে খেলছে। এখানে যদি দেখতে পারেন এখানে গার্দিওলা প্লাস আপনার ক্রুইফ দুইটা ম্যানেজারই আছে। তো এই গার্দিওলা মানে কন্টিনিউয়াসলি গেম প্লে করতো, তো যেহেতু ক্রুইফ আসছে এইটি নাইন রেটেড, সে মানে প্রফিসিয়েন্সিটা দেখা মানে বেশি দেখা এক ওই এইটি নাইন রেটেড ক্রুইফটা নিয়ে নিছে। তাছাড়াও গার্দিওলা অসাধারণ একটা ম্যানেজার, তো এ যাবৎ এ এর দিয়ে খেলতেছিল, যে মূলত একটা মানে প্লেইং স্টাইলে খেলতে পারতো, যেটা হলো পজিশন গেমিং সিঙ্গেল বুস্ট। তো এই গার্দিওলার সাথে আপনি যদি বুস্ট দেখেন, বুস্ট পাওয়া যাবেন আপনি, সেটা হলো টাইট পজিশন, যেটা বললাম আপনার পাস এইটিসি এইগুলোতে হেল্প করবে। দেন কথা হলো যে গার্দিওলাতে এতদিন গেম প্লে কইরা সে ওভারঅল একটা ডিটেলস বলছে আমার যে মূলত আমিও পজিশন খেলছি, অনেক পজিশন গেম খেলছি, সমস্যা নাই, আমি কুইক কাউন্টার প্লাস পজিশন এই দুইটা গেম প্লে করছি, অন্য কোনো প্লেইং স্টাইল আমি খুব একটা খেলি না, লং বল কাউন্টার আমি খুব একটা খেলি না, কুইক কাউন্টার পজিশন এই দুটোই আমি খেলি। তো ওর কাছ থেকে আমি ওভারঅল ডিটেল নিয়ে আমিও কয়েকটা ম্যাচ খেলা, আমি একটা জিনিস দেখতে পাইলাম, আমি যখন গার্দিওলাতে গেম প্লে করতেছিলাম তখন দেখতেছিলাম যে ডিফেন্ডিংটা আপনার একটু প্রবলেম হইতেছে। মানে আমি জানি পজিশন গেমে কুইক কাউন্টারের থেকে ডিফেন্ডিং ভালো হয়, কিন্তু তারপরেও এইখানে আপনার ডিফেন্ডিংটা একটু সমস্যা হয়ে যায়, গার্দিওলা ডিফেন্সটা উপরে উঠে গেছে হালকা হালকা। তো এইটা দ্বিতীয় আবার যদি ক্রুইফে দেখা যখন গেম প্লে করতেছিলাম তো ডিফেন্ডিং এত শক্তভাবে ডিফেন্স হইতেছিল যে মানে অপোনেন্ট ঢুকতেই পারতেছিল না। তো এটা হলো ডিফেন্ডিং প্লাস পয়েন্ট। পরে হলো পাস অ্যাকুরেসি, গার্দিওলাতে যেরকম পাস হইতেছিল সেম ওই রকম পাস আমি পাইতেছিলাম জোহান ক্রুইফে দিয়ে। তো এটা গেল। তো তারপরে যেটা হলো সেটা হলো আপনার মনে করেন যে অ্যাটাকিং। তো অ্যাটাকিং এর ক্ষেত্রে আমি একটা লক্ষ্য করলাম যে পজিশন গেমে সাধারণত মানে গেম প্লেটা স্লো হয়, গার্দিওলাতে যখন আমি গেম প্লে করতেছিলাম তখন হইতেছিল কি গেম প্লেটা অনেকটাই স্লো, অনেকটাই স্লো হইতেছিল, মানে মজা হইতেছিলাম না। যখনই আমি ক্রুইফে দিয়ে আমি মানে গেম প্লে করতেছিলাম তখন গেম প্লেটা অনেক ফাস্ট হইতেছিল, অনেক ফাস্ট হইতেছিল, যার কারণে আমি মূলত কুইক কাউন্টার প্লেয়ার, তো আমি যার কারণে বুঝতে পারতেছিলাম না যেটা আমি কুইক কাউন্টার প্লে করতেছি নাকি পজিশন গেম প্লে করতেছি। তো যার কারণে এই সমস্ত দেখি চার বিবেচনা কইরা আমার কাছে ক্রুইফ ম্যানেজার এত সুন্দর লাগলো, এত সুন্দর পাসই করেছি, এত সুন্দর অ্যাটাকিং, এত সুন্দর ডিফেন্ডিং, মানে সব দিকেই ওভারঅল পারফরমেন্স একটা পাওয়া যাবেন আপনি। আর ম্যাক্স রেটিং তো আছেই। তো সব দিক দেখ জোহান ক্রুইফ অসাধারণ একটা বেস্ট একটা ম্যানেজার। আমিও ভাবছিলাম যে এইটটি নাইন রেটেড এক ম্যানেজার মানে এক ইনকারেজ রেটিং দেওয়া কি হবে, তো আমি ভাবছিলাম এটা যে এইটি এইট যেমন পারফরমেন্স পাওয়া যাবে, এইটটি নাইন দেওয়া ওই রকম পারফরমেন্স পাওয়া যাবে। কিন্তু ভাই আমি বলতেছি আপনি যে গার্দিওলা, আপনি যে অন্য যে কোনো এল দেলা ফন্টে আপনি যে কোনো ম্যানেজার ইউজ করে থাকেন, আপনি জোহান ক্রুইফ একবার খালি ইউজ করেন, একবার ইউজ করে দেখেন আপনার কেমন, পুরো ফিদা হয়ে যাবেন ভাই। এত সুন্দর পাসই করেছি, এত সুন্দর অ্যাটাকিং প্লাস ডিফেন্ডিং, অলরাউন্ডার বলা যেতে পারে জোহান ক্রুইফ। এটাতে আমি খেলে অনেক মজা পাইছি। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন।
এই ম্যানেজারটা মিস করেন না, হাতের সাধ্যের মধ্যে আছে পাঁচশো কয়েনে। পাঁচশো কয়েনে ডাবল বুস্টার ম্যানেজার কিন্তু সচরাচর পাওয়া যায় না। পজিশন গেম খেলে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এই ম্যানেজারটা। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও হলে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।